করেছে আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে যদি তোমরা ভালোবাসো, মহব্বত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে, আমি সহ সকলের ভিতরে নবীর প্রেম ভালোবাসা থাকতে হবে। একটা ছোট্ট ঘটনা শোনাই। ভারতের ভিতরে একজন হিন্দু, তার নাম হচ্ছে রাজপাল। এই রাজপাল একটা বই লিখেছিল রঙ্গিলা রাসুল। রাসুলের নামে বদনাম করার জন্য একটা বই লিখেছিল, রঙ্গিলা রাসুল নামে একটা বই লিখেছিল, নওয়াজবিল্লাহ। এই বইটা লেখার কারণে পুরো ভারতে, তখন ব্রিটিশের আমল, তখন ভারত পাকিস্তান এক জায়গায় ছিল, বাংলাদেশ সবচেয়ে এক জায়গাতে ছিল। এটা অনেক দিনকার ঘটনা। ওই সময় ভারতের ভিতরে রাজপাল নামে একজন লেখক বই লেখ লেখি রঙ্গিলা রাসুল। এই বইটা লেখার কারণে পুরো পাকিস্তান, ভারত, বাংলাদেশ সকলে আন্দোলন করলো। কিন্তু পাকিস্তানে একজন যুবক ছিল, তার নাম হচ্ছে ইলমুদ্দিন। ওই ইলমুদ্দিন একজন কাঠ মিস্ত্রি ছিল, কোনো বড় ছেলে ছিল না, একজন কাঠ মিস্ত্রি। কাঠ মিস্ত্রি কাঠ মিস্ত্রি কাজ করতো, দিন আনে দিন খায়, কোনো ধনীর ছেলে ছিল না। ওই ইলমুদ্দিন নবীর প্রেম, নবীর ভালোবাসা তার পরিমাণ তার ভিতরে কি পরিমাণ ছিল। এতক্ষণ আন্দোলন হলো, কিন্তু আন্দোলনে তার কেউ কিছু করতে পারলো না ওই রাজপালের। তখন তিনি কি করলো, একটা খঞ্জর বানাইলো, খঞ্জর খঞ্জর বানিয়ে পাকিস্তানের লাহোর থেকে চলে আসলো ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ার ভিতরে আসার পরে খোঁজ নিতে লাগলো যে রাজপালের বাড়ি কোনটা, যে রঙ্গিলা রাসুল নামে বইটা লিখেছে লোকটার বাড়ি কোনটা। আস্তে আস্তে খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে বললো যে ওইটা ওই রঙ্গিয়ার রাজপালের বাড়ি। যখন দেখাই দিল, তিনি সুযোগ খুঁজে কখন তাকে পাবে, তাকে হত্যা করে ফেলবে, কারণ আমার নবীকে গালি দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলছে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তার বাপ, তার মা, তার ভাই, ব্রাদার সকলের চেয়ে বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে।
তখন ওই ইলমুদ্দিন কি করলো, ওখান থেকে লাহোর থেকে চলে আসলো, খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে বাড়ি পেয়ে গেল। ওই রাজপালকে একদিন হত্যা করে ফেললো। হত্যা করার সঙ্গে সঙ্গে পুলিশ তাকে ধরে ফেললো। এরপরে তাকে জেলখানায় ভরে দিল। এরপরে জেলখানায় ভরে দেওয়ার পরে কোর্টে উঠালো। কোর্টে উঠানোর পরে জজ সাহেব তখন কি দিয়ে দিল, রায় দিয়ে দিল যে মৃত্যুদণ্ড। জজ কি কি দিয়ে দিল, রায় দিয়ে দিলেন মৃত্যুদণ্ড, যেহেতু মানুষ হত্যা করেছে। যখন তাকে বলা হলো যে এখন তুমি কি করবা, তোমার তো জীবন শেষ, তুমি তো যুবক মানুষ, এখনো বিয়ে শাদী করো নাই, পঁচিশ ছাব্বিশ বছর সাতাশ বছরের যুবক, সুতরাং তুমি একটা কাজ করো, যখন তোমাকে কোর্টে উঠানো হবে তখন তুমি বলবে যে আমি যখন তাকে মারি তখন আমার সেন্স ছিল না, আমার একটু মাথার সমস্যা আছে, কথাটা বলবা। তার উকিল বলতেছে, তখন বলছে কি বললেন আপনি? আমার রসুলকে গালি দিয়েছে, আমার রসুলের নামে বদনাম করেছে, এই জন্য আমি লাহোর থেকে তাকে মারার জন্য কখনো না, আমি কখনো মিথ্যা কথা বলবো না। আমার রসুলকে মেরেছে, আমি তাকে সজ্ঞানে স্বইচ্ছায় তাকে হত্যা করেছি, সুতরাং আমার ফাঁসি হলে হোক, কিন্তু আমি যাই আসে না, আমার ফাঁসি হবে হোক, কিন্তু আমি এটা পরোয়া করি না, কারণ আমার রাসুলকে সে আমার রাসুলকে নিয়ে বাজে কথা বলেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জজ সাহেব যখন রায় দিয়ে দিল যে তোমার মৃত্যুদণ্ড, তখন সে হাসতেছে। জজ সাহেব তাকে বলতেছে তুমি হাসছো কেন? তখন বলছে আমি হাসবো না কেন, আপনি রায় দিয়েছেন আজকে, কিন্তু কালকে আমি রাত্রিবেলা আমার নবী আমাকে স্বপ্নের যুগে দেখাইছে। নবী বলছেন মুদ্দিন, তুমি আমার জন্য তুমি আমার দুশ্মনকে হত্যা করে দিয়েছো, সুতরাং তুমি চিন্তা করো না, তুমি মরবা আর সঙ্গে সঙ্গে আমার কাছে জান্নাতে চলে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি জান্নাতের সুসংবাদ আগে পেয়ে গেছি, এই জন্য আমি হাসতেছি যে আমার ফাঁসির দড়ি পড়া শেষ আর আমার জান্নাতে যাওয়া শুরু। এক পর্যায়ে ইলমুদ্দিনকে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দেওয়া হলো। ইলমুদ্দিন সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো, নবীর জন্য জান দিয়ে দিলেন। আজকে আমার আপনার ভিতরে কি পরিমাণ নবীর মহব্বত আর ভালোবাসা আছে? নবীর মহব্বত ভালোবাসা আপনার ভিতরে যদি না থাকতে পারে তাহলে আপনি নবীর উম্মত হতে পারেন না।